খানাকুলে রামচন্দ্রপুরে বিজেপির হাতে আক্রান্ত আরতি দিগের নামে এক মহিলা। আক্রান্তের পরিবারের দাবি, গতকাল বিকালে যখন আরতি দেবী বাড়ির বাইরের কাজে ব্যস্ত ছিলেন সেই সময় কিছু বিজেপি কর্মী তাকে দেখে কটূক্তি করে, তারই প্রতিবাদ করেছিল আরতি দেবী। তারপরেই ওই বিজেপি কর্মী সমর্থকরা আরতি দেবীকে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে মারধর করে বলে অভিযোগ। উল্লেখ্য, লোকসভা ভোটের সময় আরতি দেবীর স্বামী প্রয়াত মনোরঞ্জন দিগের আক্রান্ত বিজেপির দ্বারা আক্রান্ত হয়ে মারা যান বলে অভিযোগ পরিবারের। আরতি দেবীর পরিবারের আরও দাবি, লোকসভা ভোটের পর থেকেই ওই এলাকার বিজেপির কর্মী সমর্থকরা প্রায় আরতি দেবীকে কটূক্তি করত, তার প্রতিবাদ করে আরতি দেবী, তারপরেই তাদের হাতে আক্রান্ত হন। যদিও আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বলেন, এটা পুরোপুরি পারিবারিক বিবাদ, সেটাকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে তৃণমূল, আর মিথ্যা মামলায় বিজেপি কর্মী সমর্থকদেরকে ফাঁসানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
বলছি দিদিকে মারধর করেছে, আমাকে একটু বলবেন?
বিজেপির লোকেরা, বিজেপির লোকেরা
হ্যাঁ, বিজেপির লোকেরা কেন মারধর করেছে কেন?
আমার স্বামীকে মেরে দিয়েছে, আমার কাজ দিয়েছে।
না,
ওরা বাঁশ দিয়ে লাঠি দিয়ে মেরেছে।
কখন হয়েছে ঘটনাটা?
সাড়ে পাঁচটার সময়।
পাঁচটার সময়।
হঠাৎ হঠাৎ শুধু শুধু মারতে শুরু করলো?
ওরা উল্টো পাল্টা কথা বলছিল, আমার স্বামীকে এক মাস আগে মেরে দিয়েছে, ওরাই মেরে দিয়েছে।
কি নাম আপনার স্বামী?
মনোরঞ্জন দিকে
ওনাকে মেরে দিয়েছে?
আমার স্বামীকে মেরে দিয়েছে ওরাই।
আচ্ছা,
আমাকেও আজ মেরে দিয়েছে, আমি একলাই ঘরে ছিলাম।
আপনাকেও কি মেরে দেওয়ার চক্রান্ত ছিল?
হ্যাঁ, আমাকেও মেরে দিয়েছে।
কিসে করে মারধর করেছে?
ওরা লাঠি দিয়ে মেরেছে।
লাঠি করে মেরেছে? কতজন ছিল ওরা?
ওরা ওরা তিন চারজন ছিল।
কি নাম দিদি আপনার?
আমার নাম আরতি দিকে, রামচন্দ্রপুর।
কোথায় বাড়ি? কারা উদ্ধার করে নিয়ে এলো আপনাকে?
আমাদের পাশের বাড়ির লোকেরা উদ্ধার করে এসেছে।
থানায় জানিয়েছেন?
জানি।
ঠিক আছে।
ঘটনা তো উনিশ তারিখ থেকে ঘটে গেছে। ও সে দুর্ঘটনা তো স্বামীকে তো মারধর করে বিজেপিরা মেরে ফেললো। এবার ও বাড়িতেই থাকে। এবার ওদের বিজেপিদের মেয়েরা অনেক দূরে তোপাতে তোপাতে বাড়ি, সেখান থেকে যে একসঙ্গে যেয়ে বসে সব মিটিং করে, আলোচনা করে, গালাগালি করে। সেখান দিয়ে গালাগালি করে করে এসছিলো। এসতে এসতে এবার ও বাড়িতে ছিল, রাস্তার গায়ে বাড়িয়ে এবার কথা ধরেছে যে গালাগালি কেন পারবি, যাকে বলেছে গালাগালি পারবি, অমনি চার পাঁচজন মেয়ে ধরে অমনি ঝুঁটি ধরে টেনে নিয়ে এসে মারধর করে।
কখন মারধর হয়েছে?
পাঁচটার সময়
কাকে মারধর করেছে?
আজ দিকে কি
যাকে মেরেছে তার নাম কি?
আর দিকে
আহ, কোন জায়গায় ঘটেছে?
মনোরঞ্জন দিকে।
রামচন্দ্র
কোন থানা?
খানাকুল থানা।
তাই বলতে তো কি ঘটনাটা ঘটেছিল একটু বলবেন?
হ্যাঁ।
ঘটনা সে তো ভোটের আগে হচ্ছে যে একদিন আগে ঘটেছিল, ঠিক আছে। সে তো আমার দাদা মারা গেছে, মানে হসপিটালে ভর্তি পরে কিছুদিন পরে মারা গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন রিসেন্টলি ওরা ডেলি মিটিং করে। আজকে যে ঘটনাটা ঘটেছে, রোজের ক্রিটিসাইজ করে যায় আর রোজের অত মানে বাড়ি এক সাইডে, আমাদের বাড়ি আলাদা দিকে। তো সেইখানে ওরা কি করেছে, ক্রিটিসাইজ ডেলি করে। ও একদিন আজকে ধরেছে যে এরকম কথাটা কেন বলছিস, আমার স্বামী মারা গেছে, আমি জ্বালাই ভুগছি, তোরা আবার এই কথাগুলো বলছিস। বলার পরে ওকে ঘর থেকে টেনে হেঁচড়ে মানে ওকে মেরেছে চার পাঁচজন মিলে।
ওনার স্বামী তো মারা গেছে।
আমার স্বামী মারা গেছে,
যারা মারধর করে মারধর করেছিল তারাই কি মারধর করেছে?
কারা মার
তারাই মারধর করেছে।
তারা কোন পার্টি করে?
বিজেপি করে, আমরা টিএমসি করি।
আর আপনারা
কখন মারধর হয়েছে?
মা মা মেরেছে হচ্ছে পাঁচটার সময়, ওর বাড়ির সামনে রামচন্দ্রপুর।
কোন জায়গায় হয়েছে? আম-
তারপর থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি,
থানা কোনো স্টেপ নিয়েছে?
স্টেপ এখন পর্যন্ত লাইনে। থানা তো বললো কালকে আসো, কালকে এসে আপনাদের রিপোর্টটা আমরা নেব।
কিসে করে মারধর করেছে?
হাতে করে সব মারধর করেছে,
কজন মিলে মারধর করেছে?
চার পাঁচজন মিলে হাতে ঘুষি ঘাঁচা দিয়েছে, চুলের ঝুঁটি ধরে।
হাতে করে? যাকে মেরেছে তার সে আপনার কে হয়?
আমার কেউ হয়নি, প্রতিবেশী।
প্রতিবেশী? কি নাম ওনার?
ওনার নাম বলতে পারবো না, ওনার নাম হচ্ছে যে হচ্ছে আরতি দিকে
যে
আরতি
দিকে
সে আপনার কে হয়?
প্রতিবেশী,
কোনটা
যে ভর্তি আছে?
যে ভর্তি আছে, এটা হচ্ছে আমার বৌদি।
বৌদি হয়।
হ্যাঁ, আমার নাম সঞ্জয় দিকে।
আপনার নাম?
তারা কি নামগুলো তোদের?
হ্যাঁ, চিনতে পেরেছি। গৌরী দিগের, বিফল দিগের, নপুর দিগের, আর হচ্ছে হেলি দিকে, রেণুকা ওইটা ব্যাকেটে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দিগে।
খানাকুলের রামচন্দ্রপুরে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটার সঙ্গে যে বিজেপিকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এটা একটা পারিবারিক দ্বন্দ্বের বিষয় আছে। সঙ্গে যে কোনো বিষয়কে বিজেপির নাম জড়িয়ে তৃণমূল কংগ্রেস চাইছে বিজেপি কর্মীদের কেস দিতে। অলরেডি খানাকুলে এরকম ম্যাক্সিমাম জায়গাতে নিজেদের মধ্যে ঝুট ঝামেলা করছে আর বিজেপি কর্মীদের কেসে জড়াচ্ছে। কেসে জড়িয়ে গরিব পরিবার তারা বাইরে বাইরে দিন কাটাচ্ছে। তো এই কালচার তৃণমূল কংগ্রেসের বন্ধ করা উচিত। কারণ যে মারধরটা হয়েছে, পুলিশকে বলবো ইনভেস্টিগেশন করুন, করে দেখুন পারিবারিক ঝামেলাকে বিজেপির নাম দিয়ে বিজেপি কর্মীদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।